আপনি হয়তো সৌদি আরব থেকে একটি আমেল মানজিল অথবা হাউস ড্রাইভিং ভিসা সংগ্রহ করেছেন, কিন্তু এই ভিসাটি আপনি কোটা সংকট থাকার কারণে এই ভিসাগুলো আপনি প্রসেসিং করতে পারতেছেন না। আসলে সৌদি আরবের যেই ডোমেস্টিক ওয়ার্কারগুলো রয়েছে, এই ভিসাগুলো প্রসেসিং করতে গেলে অবশ্যই আপনার কোটার প্রয়োজন হয়। হয়তো অনেকে কোটা না থাকার কারণে ভিসাগুলো প্রসেস করতে অনেকটা লেন্দি প্রসেস হচ্ছে, মোটামুটি একটা দুইটা মেডিকেল দেওয়ার পরও আপনি ভিসাটি প্রসেস করতে পারতেছেন না। যদি এরকম হয় যে দ্রুত সময়ের ভিতরে আপনি আমেল মানজিল অথবা হাউস ড্রাইভার বা তাব্বাখ মানজিল এই যেই পেশার ভিসাগুলো রয়েছে, যদি এগুলো প্রসেসিং করতে চান, তাহলে অবশ্যই দ্রুত সময় রেডি ফাইল নিয়ে যোগাযোগ করবেন। আসলে রেডি ফাইল বলতে আমরা কি বোঝাই, যেমন আপনি যে স্পন্সর থেকে যে ভিসাটি নিয়েছেন, যেমন আপনার কফিলের পতাকা নাম্বার, ফোন নাম্বার, তারপর হচ্ছে আপনার ভিসা কপি, এগুলো যদি আপনার রেডি থাকে তাহলে অবশ্যই দ্রুত সময়ের ভিতরে আপনি আমেল মানজিল অথবা হাউস ড্রাইভার, তাব্বাখ মানজিল এই পেশার ভিসাগুলো আপনি দ্রুত সময় প্রসেসিং করাতে পারবেন। তো অবশ্যই আমি বলবো, যাদের রেডি ফাইল রয়েছে, আমেল মঞ্জিল অথবা হাউস ড্রাইভিং যদি দ্রুত সময়ের ভিতরে আপনি প্রসেস করাতে চান, তাহলে এখনই আপনার রেডি ফাইল নিয়ে আমাদের অফিসে এসে যোগাযোগ করুন, অথবা বিস্তারিত তথ্য জানতে কত টাকা খরচ হতে পারে বা সময়, আমি তো বলছি যে যদি আপনার রেডি ফাইল থাকে সর্বোচ্চ 1 মাস 15 দিন থেকে সর্বোচ্চ 2 মাসের ভিতরে আপনি ফ্লাই করে যেতে পারবেন ইনশাল্লাহ। আরও বিস্তারিত যদি কোনো তথ্য জানা থাকে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক করে বিস্তারিত তথ্য জানতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।